জি ভাইজান, আমাদের পাশাপাশি দুইটা শোরুম, একটা বাচ্চাদের কালেকশন আর একটা হলো গেঞ্জির। তো গেঞ্জি একটু ভালো মানের গুলো আজকে দেখাবো। মালটার দাম পড়বে পঁচাশি টাকা। চায়না কাপড়ের ভিতরে এমবোস করা, টকটকা কালার থাকবে। যারা নাকি গ্রামগঞ্জে নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি দিয়ে, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি। যারা আমাদের লোকেশন খুঁজে পাচ্ছেন না, মেইন কারখানার সন্ধান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য স্পেশাল করে ভিডিওটা। সুতি কাপড়ের ভিতরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, সুতি কাপড়ের গেঞ্জিগুলো প্রচুর চলতেছে, মাত্র পঁচাশি টাকায়। কালার থাকবে ছয়টা করে কালার। জার্সি অরিজিনাল ম্যাশ কাপড়ের জার্সি, এল এক্সেল দুইটা সাইজ দেখেন, সাথে কিন্তু শপিং ব্যাগ ফ্রি, প্রত্যেকটা পলির ভিতরে শপিং ব্যাগ থাকবে ফ্রি। আপনারা কাস্টমারকে শপিং ব্যাগে ভইরা দিবেন। স্মার্টের jersey hundred percent quality full, size থাকবে দুইটা, গোল গলা এবং কলারওয়ালা। গোল গলা আশি টাকা, কলারওয়ালা হলো নব্বই টাকার ভিতরে। আর্জেন্টিনা এবং ব্রাজিল থাকবে, এখানে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। এই যে ফুল হাতা, এখনো গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে ফুল হাতা চাইতেছে। ফুল হাতার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এবং ফুল হাতা থাকতেছে জার্সি, ভালো মানের জার্সি ফুল হাতা, এটা থাকতেছে পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে। আমাদের কাছে এক কালার কিছু গেঞ্জি আছে গার্মেন্টস ফেব্রিক্স এর ভিতরে, এগুলো হলো গার্মেন্টস ফেব্রিক্স, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে এগুলো। ড্রপ শোল্ডার, যেটার জন্য সব দিক দিয়ে মানুষ প্রচুর পরিমাণে পাগল। ড্রপ শোল্ডার সিঙ্গেল পিসের পলি, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে মাত্র একশো বিশ টাকার ভিতরে। এবং ম্যাশ কাপড়ের ভিতরে দোকানেও চলবে, শোরুমেও চলবে। যারা ভ্যানে বেচবেন, গ্রাম এলাকার হাটে বেচবেন, তারাও বেচতে পারবেন। একশো দশ টাকার মালটা আপনারা অনায়াসে দুইশো টাকা বেচতে পারবেন। ব্যান কলারের ভিতরে থাকবে এই মালটা। এই যে একটা কলার এলা কালেকশন, সুট কাপড়ের ভিতরে, অনেক দামি কাপড়, তিন চার বছরে কিচ্ছু হবে না, রং কস থাকবে ইনশাল্লাহ। এই মালটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। শুধু তাই নয়, স্টেপের একটা কালেকশন থাকতেছে দেখেন, এটাও পঁচানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। কলারওয়ালা, পকেটওয়ালা, হাফ হাতা, মাত্র পঁচানব্বই টাকায়। এই যে সিকে ব্র্যান্ডের একটা গেঞ্জি দেখেন, ব্যান কলার, এখানে তিনটা বাটন থাকবে, পাট্টা ডিজাইন করা থাকবে, সিকে, ঠিক আছে। কালার থাকবে ছয়টা আনকমন কালার, এটা থাকবে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। আর এবং ভাইরাল কিছু কালেকশন আছে ব্যান কলারের ভিতরে, একশো বিশ টাকা করে থাকবে এই কালেকশন গুলো দেখেন, এখানে স্টোনের কাজ করা আছে, মাত্র একশো বিশ টাকার ভিতরে। আমাদের কাছে হিউজ পরিমাণে শার্ট আছে, ফুল হাতা শার্ট হলো একশো বিশ টাকা, হাফ হাতা শার্ট হলো একশো বিশ টাকার ভিতরে। এই যে দেখেন, দেখছেন সব আনকমন ডিজাইন থাকবে। যারা আমাদের লোকেশন সম্পর্কে জানতে চান, আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। কলারওয়ালা এক কালার, পকেটওয়ালা ছয়টা করে কালার থাকবে, মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন। কলারওয়ালা পকেটওয়ালা সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকায়। এই যে একটা দাবা চেকের ভিতরে দেখেন অনেক সুন্দর কালার, কিন্তু বান্ডিলের ছয়টা করে কালার থাকবে। দেখেন সুন্দর সুন্দর ছয়টা কালার, মাত্র পঁচাশি টাকায় থাকবে। এই যে একটা লাইটিং লাইট কালারের ভিতরে কলারওয়ালা পকেটওয়ালা সুন্দর কাপড়, রংকস গ্যারান্টি, শুধুমাত্র আশি টাকায় থাকবে এই মালগুলো। এবং পঁচাত্তর টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল থাকবে, মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড়দের কলারওয়ালা পকেটওয়ালা শুধু পঁচাত্তর টাকায়। মাইক্রো কাপড়, কাপ কলার ম্যাচিং করা, দেখেন মাত্র পঁচানব্বই টাকায় ম্যাচিং করা থাকবে। এবং আমাদের বর্তমান ভাইরাল যে ট্রেন্ডিং এ যে কালেকশনটা আছে, ভাইরাল কালেকশন, কাপ কলার ম্যাচিং করা থাকবে একশো পাঁচ টাকার ভিতরে। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন সরাসরি আমাদের শোরুমের নাম্বার। সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে দোকানে এসে দেখে মালামালগুলো ক্রয় করবেন। ইনশাল্লাহ ভিডিওতে যে দাম বলতেছি দোকানে আসলেও সেম একই দামে নিতে পারবেন। আর দেখা গেল একান্তই কেউ আসতে পারতেছেন না, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল পাঠাই দিতে পারবো। দেখেন পঁচানব্বই টাকার ভিতরে ঝিরি চেকের এই মালটা থাকবে। একটু ভালো মানের মধ্যে যারা নিবেন, এক কালার মাইক্রো কাপড়ের ভিতরে এক কালার মাত্র একশো সত্তর টাকার ভিতরে থাকবে। আঠার মাল পেয়ে যাবেন আমাদের কাছে, আঠা বিভিন্ন কালার আছে, তিনটা করে সাইজ থাকবে আঠার মাল। এবং বর্তমানে প্রচুর ভাইরাল এই যে কালেকশনটা দেখেন, এই কালেকশনটা প্রচুর ভাইরাল আমাদের কাছে। সাইজ থাকবে তিনটা করে, এটা হলো স্টেপের ভিতরে, চিকন স্টেপের ভিতরে একশো ষাট টাকা থাকবে এই কালেকশনটা। ডাক্স জনপ্রিয় একটা মাল, সব মার্কেটে প্রচুর ভাইরাল এই ডাক্স গেঞ্জিটা একশো পাঁচচল্লিশ টাকায়, দুইটা সাইজ থাকবে একশো পাঁচচল্লিশ টাকার ভিতরে। এবং এক্স এর এই পাট্টা ডিজাইনটা থাকবে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। আমাদের মূলত ভিডিও করার উদ্দেশ্য না মানুষকে জানান দেওয়া যে কোথায় কারখানা, কোথায় থেকে নিলে কমে নিতে পারবেন, কোথায় থেকে নিলে আপনারা বিজনেস করে কিছু টাকা লাভবান হতে পারবেন। ছোট থেকে বড় হওয়ার জন্য আমরা একটা রাস্তা দেখাই দেই, যা কিছু তকদিরে থাকে আল্লাহ ভরসা। এই যে দেখেন পঁচাশি টাকা সম্পূর্ণ নতুন নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছেই, আব্দুল্লাহ্ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
যারা সরাসরি দোকানে আসবেন ফোন দিবেন, আইসা দোকানে আইসা দেখে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। এই যে এদিক দিয়ে হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশনও আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যোগাযোগ করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের নতুন নতুন মালামালের ভিডিও পেয়ে যাবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।